দুর্গাপুরে মেডিক্যাল ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে টিটাগড় থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা। নেতৃত্বে রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
RG Kar Kolkata ল কলেজের পর ফের দুর্গাপুরে এক মেডিকেল ছাত্রী গণধর্ষণের শিকার হয়েছে। ন্যাক্কারজনক সেই ঘটনার ন্যায় বিচারের দাবিতে বিজেপি মহিলা মোর্চার তরফে রাজ্য জুড়ে বিভিন্ন থানায় চলছে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি। রবিবার বিকেলে তারই অঙ্গ হিসেবে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের নেতৃত্বে টিটাগড় থানার সামনে বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা। ফাল্গুনী পাত্র ছাড়া এদিনের বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি সন্তোষ সিং সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ। বিক্ষোভকারীরা একরাশ ক্ষোভ উগরে দিয়ে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সোচ্চার হন। পাশাপাশি চলে স্লোগান ও শাউটিং। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর বিজেপির একটি প্রতিনিধি দল টিটাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে একটি স্মারকলিপি পেশ করেন। বিক্ষোভ কর্মসূচি শেষে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক হাত নিয়ে বলেন, দিদিমণি বলেছিলেন বাংলা তার মেয়েকেই চায়, অথচ আজ সবচাইতে নিপীড়িত অত্যাচারিত বাংলার মেয়েরা। তিনি আরো বলেন,
আপনারা জানেন যে দুর্গাপুরে যে ধরনের ঘটনা ঘটেছে, আরজিকরের পর ল কলেজের পর আবার দুর্গাপুর, অর্থাৎ ডাক্তারি পড়ুয়া তার ওপরে গণধর্ষণ এবং ক্যাম্পাসের 500 মিটারের মধ্যে সেই ধর্ষণ। দেখুন, যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন সুপ্রিম কোর্ট বলেছিল যে সমস্ত মহিলাদের নিরাপত্তা এবং সিসিটিভির ক্যামেরা সেই সব দিকে খেয়াল রাখার জন্য রাজ্য সরকারকে। কিন্তু আপনারা দেখবেন প্রত্যেক জায়গায় না কোথাও সিসিটিভির ক্যামেরা লাগানো আছে ঠিকমতো, না সঠিক সুরক্ষা আছে। তো আজকে দিদিমণি বলেছিলেন বাংলা তার মেয়েকেই চায়। আজকে সবথেকে বেশি নিপীড়িত অত্যাচারিত এই বাংলার মেয়েরা। দিদিমণি বলছেন রাত্রে বেরিয়েছেন কেন? ভাবুন, এই বাংলায় মেয়েরা রাত্রে বেরোতে পারবে না, তারা তাদের কাজ করতে পারবে না। তাহলে যারা নার্সের ডিউটি করছে বা যারা নাইট ডিউটি করেন তারা কিভাবে কাজ করবে? তাহলে কতটা অসুরক্ষিত এই বাংলা, যেখানে মহিলারা রাত্রে বেরোবার মতো পরিস্থিতি নেই। তো আমাদের ভাবতে হবে যে আমরা কোন পশ্চিমবঙ্গে আছি। প্রত্যেক দিন যেখানে 5টার ওপর রেজিস্টার রেপ হয়, বাকি যেগুলো আছে সেগুলো তো রেজিস্টারই হয় না, এখানকার পুলিশ কমপ্লেনই নেয় না এবং প্রত্যেক দিন বলছে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি। তো এইভাবে মহিলাদের ওপর ধর্ষণ করে অভিযোগ না নিয়ে উনি কাকে এই জায়গাটায় পর্দা দিতে চাইছেন? সেটা পশ্চিমবঙ্গের মানুষ না এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যের দিকে, না এই ভারতবর্ষের বাইরের কাউকে তিনি মেসেজ দিতে চাইছেন এইভাবে মহিলাদের অত্যাচার করে এবং তার উপরে পর্দা রেখে তিনি এই ধরনের ঘটনাকে আড়াল করতে চাইছেন। এবং আমরা প্রত্যেক ক্ষেত্রে দেখেছি যে যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদেরকে পুলিশ দিয়ে দিদিমণি তাদেরকে আড়াল করার চেষ্টা করেন, প্রকৃত দোষীদের শাস্তি হয় না। সেই জন্য একের পর এক এই ধরনের ঘটনা বেড়ে চলেছে।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো 2025, পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ।